Hi guys, good morning. তো আজকে এখন বাজে ঘড়িতে আটটা, সকাল আটটা, আর আমরা উঠে পড়েছি সাড়ে ছটার সময়। তো আজকে ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা, তো অবভিয়াসলি আজকে পঁচিশে ডিসেম্বর, তো ওয়েদার তো ঠান্ডা হবেই। তো এখন রাস্তাঘাট পুরো ফাঁকা, আর আমরা হচ্ছি রেডি। আমার এখনও যদিও স্নান করা হয়নি, ওদিকে মায়ের হয়ে গেছে, বাবা গেছে। তো আজকে একটা খুব সুন্দর দিন, আজকে ক্রিসমাস, আজকে পুরো ওয়ার্ল্ড সেলিব্রেট করছে, চারিদিকে লাইট, সান্টা ক্লজ ঘুরে বেড়াচ্ছে, সবাইকে গিফট দিচ্ছে আজকে সকালে। তো আগের বছর আজকের দিনে আমি সোনাকে পেয়েছিলাম এবং সান্টা ক্লজ আমার কাছে সোনাকে অ্যাজ এ গিফট আমাকে ব্লেস করেছিল উইথ সোনা। তো আজকে সোনার বার্থডে, তো সোনার বার্থডেতে সোনার বার্থডে সেলিব্রেট করবো এটা হতে পারে না। তো পূজার মেয়ের বার্থডে, তো গতকাল রাত্রে আমরা একে অপরকে উইশ করেছিলাম, হোয়াটসঅ্যাপে স্টেটাস এটা ওটা সেটা যেটা হয় আর কি, সেগুলো করলাম। আর আজকে আমি এত সকালে ভয়েস ওভার মানে দিয়ে পুরো ভিডিওটা আপলোড করে, মানে কালকের ভিডিও তারপরেই বেরোবো। আর আমাদের এই যে পাড়াটা, যেহেতু পুরোপুরি খ্রিস্টান পাড়া, এখানে ভয়েস ওভার দেওয়া মানে সন্ধ্যের পর থেকে কালকে আর আজকে মানে চব্বিশ তারিখ আর পঁচিশ তারিখ ভীষণ ডিফিকাল্ট, কারণ গান চালায়, আর গানের মধ্যে মানে ভিডিও ভয়েস ওভার করা মানে হচ্ছে কপিরাইট ক্লেম। তো যাই হোক, হ্যাঁ হয়ে যাবে। তো সেই কারণে আমি খুব একটা আর ভয়েস ওভার কালকে দিতে পারিনি, আজকে সকালেই পুরো কাজটা কমপ্লিট করে যাব। তো যাই হোক, আজকে খুব বেশিক্ষণ আমি ক্যামেরার সামনে কথা বলতে পারবো না, কারণ আজকে অনেক কিছু করার আছে, অনেক কিছু দেখানোর আছে। তো আজকের মতো বাই বাই, মানে এখনের মতো বাই বাই, দেখা হচ্ছে একটু পরে। চলো।
কাঁধে বড় বড় দুটো ছোলা ব্যাগ নিয়ে বেরোচ্ছি এখন পিকনিকে। বারবার দরজার মাঝখানে আটকে যাচ্ছিলাম, কারণ ব্যাগ দুটোর সাইজ বিশাল বড়। আমার কাঁধে যে ব্যাগটা ছিল অলরেডি, সে ব্যাগটা সোনার ব্যাগ এবং সেখানে সোনার সমস্ত জিনিসপত্র খাবার দাবার রয়েছে, এবং অন্য ব্যাগটা ইন্দারের ব্যাগ, সেখানেও সোনার বিশেষ কিছু জিনিস ছিল। তবে ইন্দার অনেকগুলো জামা কাপড় নিয়েছিল চেঞ্জ করে করে পরবে বলে ওখানে, কারণ রিলস বানানোর জন্য যে জায়গাটাতে আমরা যাচ্ছি সেটা খুবই একটা মনোরম জায়গা। ওদিকে ভাই তখন অবধি জুতো বাঁধছে, আর আমি ফাইনালি রাস্তায় বেরিয়ে পড়লাম, কারণ রেডি হওয়ার পর আমি বেশিক্ষণ ঘরের মধ্যে থাকতে পারি না। তো দেখলাম মেসো মাসি দুজনেই চলে এসছে। তো সবাই মোটামুটি রেডি হওয়ার পর বেরিয়ে পড়লাম। আর এই সময় আমার এত ভালো লাগছিল, কারণ ফ্যামিলির লোকজনের সাথে মানে একসাথে বেরোনোটা খুব একটা হয় না। তো এটা গড়িয়ায় আমি আর ইন্দার প্রথমে রিক্সা ধরে গড়িয়ায় চলে এসেছিলাম, তারপর পরপর পরপর সবাই আসছিল। তো সেখান থেকে একটু মিষ্টি নিলাম, মালা আর কেনা হয়নি। এই কালী মন্দিরটায় পুজো দিলাম আর এই হনুমানজির মন্দিরটায় পুজো দিলাম। দিয়ে বাবার সেই ফোনের পর ফোন, কোথায় আছিস কোথায় আছিস। তো চলে এলাম আমরা বাস স্ট্যান্ডে।
এখান থেকেই হচ্ছে ইকো পার্কের বাস ছাড়বে। তো প্রথমে ভেবেছিলাম এই যে বাসটা রয়েছে বাঁদিকে, এটা পুরোপুরি ইকো পার্ক অবধি যাবে। তারপর বললো যে ওরা হলদিরামস অবধি যাবে, অর্থাৎ রবীন্দ্র সদন, সেখান থেকে বাস চেঞ্জ করে আবার আর কি যেতে হবে। তো পরে যখন বাস ভর্তি আর কি লোকজন হয়ে গেল, তখন ওরা ফাইনাল ডিসিশন নিল যে ঠিক আছে, এই বাসটা পুরোপুরি ইকো পার্ক অবধি নিয়ে যাওয়া হবে। তো মনে এত আনন্দ হচ্ছিলো, কারণ বাচ্চা নিয়ে আর এত লাগেজ নিয়ে বাস বারবার চেঞ্জ করতে হলে খুব প্রবলেম। তো আমরা এখন যাচ্ছি নিউ টাউন এরিয়ার মধ্যে দিয়েই। তো তারপরে ফাইনালি এখন আমাদের গেট নাম্বার চারের সামনে নামিয়ে দিল। তো সবাই মোটামুটি গেট নাম্বার চার দিয়ে ঢুকতে পছন্দ করছিল, কারণ গেট নাম্বার চারের সামনে ছিল seven wonders of the world. আমি পার্সোনালি ইকো পার্কে কখনোই আসিনি, এটা প্রথমবার। আর আমার সাথে আমার পরিবারও এই প্রথমবার ইকো পার্কে আসছে। প্রথমে ভেবেছিলাম যে চিড়িয়াখানায় যাব, তারপর ভাবলাম সোনার এখনও তো বোধ বুদ্ধি হয়নি যে অ্যানিমালসদের দেখে চিনতে পারবে ও বুঝতে পারবে, তো তার থেকে এখানে এসছি, ভালোই হয়েছে। ওমা, তারপর ভেতরে ঢোকা মাত্র দেখলাম এ তো বিশাল বড় জায়গা। তারপর ঢোকা মাত্রই একটা টুপি কেনা হয়ে গেল, কারণ প্রচণ্ড রোদ, তো আমরা খুব একটা ছাতা আনিনি, একটা কাকিমারা এনেছিল, সেই ছাতাটা দিয়েই চলে যাবে। তাও একটা টুপি কিনে নিলাম, কারণ যদি বাই চান্স প্রয়োজন পড়ে, ঠান্ডা ঠান্ডা লেগে যায়, তো সোনা হালকা টুপি মাথায় রাখে, খুব বেশি কভার টুপি পরালে সেটাও রাখতে চায় না। তো ইতিমধ্যে আমার কাকাই বেলুনটা আবার এনে দিয়েছিল, সেটা নিয়ে কিছুক্ষণ খেলাধুলা করলো। তারপর ওর একটু জল তেষ্টা পেয়েছিল, জল দেখে তো আমার কাকা এটারই মানে ছিপিতে করে করে একটু জল সোনার মুখে দিচ্ছিলো, সেটা দেখে আমি একটুখানি বিড়ম্বিত হলাম যে বাইরের জল দিচ্ছ কেন। তো এটা বেসিক্যালি এন্ট্রান্সের জায়গাটা, আর সবাই গেছিলো ওয়াশরুমে। তো প্রচুর লোক, চারিদিক থেকে দেখছি খালি লোকজন ঢুকছে আর ঢুকছে। অতি কষ্টে আমরা একটা জায়গা পেয়েছি, মানে যে জায়গাটায় ছাওয়া আছে, তো সেখানে ফাইনালি বেডশিট বিছিয়ে আর কি বসলাম। হয়তো ঘুরলে বা আরও জায়গা পাওয়া যেত, কিন্তু অনেকটা যেহেতু হেঁটে এসছি আর খুব একটা ভালো লাগছিলো না, আর খিদেও খুব পেয়েছিল। যেহেতু পিকনিকে আসছি, ব্রেকফাস্টটা আমরা মাঠে বসে খাবো এই ভেবেই আর কি বাড়ি থেকে আর কিছু খেয়ে দেয়ে আসিনি। তো ব্রেকফাস্টের দায়িত্ব যথারীতি আমার ছোটো কাকা ছিল। তো ব্রেকফাস্টে ছিল কলা, ডিম সেদ্ধ, কেক, মোয়া, এগুলো খাওয়া হয়েছে। আমরা রুটি ফুটি কিছু খাইনি। তো সবাই বললো যে তুই ডিস্ট্রিবিউট কর। তো সেই সময় আমি আর ব্লগিং করতে পারছিলাম না জন্য ইন্দিরার হাতে ফোনটা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, মা বুদ্ধি করে এই ড্রাই ওয়াইপসগুলো এনেছিল, যার কারণে প্লেটগুলো মুছে মুছে দিতে পারছিলাম। আর আমি এই কেনা প্লেট না মুছে সার্ভ করতে পারি না, কারণ এই প্লেটে অনেক গুঁড়ো গুঁড়ো নোংরা থাকে, সেটা না জেনে আমরা খেয়ে নিই হয়তো, কিন্তু আমাদের পেটের পক্ষে কিন্তু সেটা একেবারেই ভালো নয়। ঘুম থেকে ওঠার পর থেকে সোনার সমস্ত খাবার এ টু জেড আমি বাড়ি থেকে তৈরি করে এনেছি, এবং এখানে আমি এই মুহূর্তে নিজেরা খাওয়ার পর সোনার খাওয়ার টাইম হয়ে গেছিলো, তো সোনাকে একটু ভাত, ডাল, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ ভালো করে মাখিয়ে খাইয়ে দিয়েছিলাম।
সোনার খাবার একেবারে পেস্ট না হলে সোনার খেতে অসুবিধা হয়, কিন্তু আমি ভাতটাকে আজকে খুব ভালো করে সেদ্ধ করেছিলাম যাতে ইজিলি হাত দিয়ে চটকালে ওটা নরম হয়ে যায়। তো এই মুহূর্তে সোনার খাওয়া দাওয়া একদম কমপ্লিট। তো তারপর আমরা আবার পাত্তারি গুটিয়ে চলে গেছিলাম seven wonders of the world দেখতে। তো তখন এত গরম লাগছে, একদম সূর্য মাথার ওপর, তো সোনাকে একটা ঝিটকি বেঁধে দিয়েছি। তো তারপরে আমরা প্রথমে পিরামিড দেখতে গেলাম, কিন্তু সেখানে যেতে গিয়ে এক্সপিরিয়েন্স আমাদের খুব খারাপ ছিল। কারণ প্রথম কথা হচ্ছে যে ওঠা আর নামার জায়গাটা একই, আর সিঁড়িগুলো বড্ড ছোট ছোট, তো সবাই একে অপরের সাথে প্রচণ্ড ধাক্কা খাচ্ছে আর তাতে করে পড়ে যাওয়ার চান্স। এবং সোনাকে নিয়ে উঠতে গিয়ে তো আমি নাজার হাল হয়ে গেলাম। এত খারাপ ব্যবস্থায় পিরামিডের মধ্যে ওঠার নামার জায়গা একেবারে এক, যে কজন লোক উঠছে বা নামছে তাদের মুখে আমি একটাই কথা শুনলাম যে যে পাশ দিয়ে উঠছে তার অপোজিট দিক দিয়ে বেরোলে অসুবিধা কী? এই ওয়ান ওয়ে রাস্তা করে এত ধাক্কাধাক্কি হচ্ছে যে কোলে বাচ্চাকে নিয়ে উঠতে আমি কাল ঘাম মানে আমার ছুটে গেল। ফাইনালি আমি বুঝতে পারলাম যে আমি এক হাতে ভ্লগিং আর এক হাতে বাচ্চাকে সামলাতে পারবো না, জন্য ইন্দারকে ফাইনালি ক্যামেরাটা আমি ধরিয়ে দিয়েছিলাম। উঠে গিয়ে তারপর একটা কোণে দাঁড়িয়ে ইন্দারকে বললাম কিছু করতে হবে না, জাস্ট ভেতরে একটা সিন নিয়ে নিলেই হবে, যাতে করে আমি ভ্লগিংয়ে দিতে পারি। আর এই মুহূর্তে তো রাগও ধরছিল যে এত খরচা করেছে আর ইকো পার্কে এত জায়গা, এইটুকু একটা পিরামিড বানানোর মানে কি? তো যাই হোক, সেটা বলাই বাহুল্য। তো তারপরে ভেতরের এই দৃশ্যটা আমার বেশ ভালো লাগছিল। এখানে নানান রকম স্ক্রিপচার্স করা ছিল এবং সেই সময় এই যে মামিসদের কীভাবে নিয়ে যাওয়া হতো বা কী ইজিপশিয়ান কালচার হতো, তো সেটাই একটুখানি তুলে ধরা হয়েছে। আর একটাখানি ফেক মমিও ছিল, সে মমিটা একটা ছোট্ট মমি রাখা ছিল, ওটা জাস্ট সাজানোর জন্য। তো সব মিলিয়ে বেশ ভালো লাগছিল। একদম ছোট বাচ্চাদের দেখার মতো জিনিস, যারা প্রথম প্রথম হিস্ট্রি পড়ছে বা মমিসদের ব্যাপারে, ইজিপ্টের ব্যাপারে জানছে, তো তাদের দেখার মতো জায়গা। এগুলো তো খুবই ভালো জিনিস যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার বানাতে সাহায্য করছে বা এগুলো তৈরি হচ্ছে আশেপাশে, বাচ্চাদের ঘোরার জন্য একদম আইডিয়াল জায়গা। তো আমার জায়গাটা খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছে। তবে একটু স্পেশিয়াস হলে ভালো হতো বলে আমি মনে করি, কারণ ইকো পার্কটা নেহাতি অনেক বড় জায়গা, তো সেখানে এতটুকু জায়গার মধ্যে ইয়ে করার কোনো মানে হয় না। তারপরে যেমনি নাকি বেরোলাম, সবাই একদম ঘেমে নিয়ে এক একার। মেশো বললো আমি আর কোথাওটি যাব না, কারণ আমার এই ভিতরে ঢুকে আর সিঁড়ি দিয়ে একটুখানি ঘুরতে গিয়ে কালঘাম ছুটে গেছে। ওই লাগেজ কাঁধে নিয়ে নিয়ে যাওয়াটা একটা বিশাল হেকটিক ব্যাপার। তার থেকে আমি দাঁড়াচ্ছি এখানে, তোমরা seven wonders of the world ঘুরে এসো, এখান থেকে যেটুকু দেখা যাচ্ছে সেইটুকুই আমার জন্য যথেষ্ট। তো যাই হোক, তারপর মাসি তো আমাদের সাথেই গেছিলো। মাসি বললো আমি এসছি যখন ঘুরেই আসি। তো এই রাস্তাটা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর ডান দিকে ছিল হচ্ছে তাজমহল। তো বেশ ভালো লাগছিলো, এখানে কটা রিলসও বানালাম। আর তারপর এটা একটা জর্ডানের ফোর্ট টাইপের বানানো হয়েছিল, যেটার মধ্যে কিচ্ছু নেই, সব ওই জর্ডানে যে ধরনের মনুমেন্টস টনুমেন্টস থাকে সেগুলোই সুন্দর করে সাজানো রয়েছে, এই যে ডান দিকে যেরকম দেখতে পাচ্ছেন। তো এগুলো দেখতে দেখতে বেরিয়ে পড়লাম বাইরে, আর সেরকম কিছুই ছিল না। তো তারপর আমরা আবার সিঁড়ি দিয়ে আরেকটা ওয়ান্ডার অফ the ওয়ার্ল্ডে গেলাম। এবার এখানটাতে বেশ ভালো লাগছিল, কটা ছবিও তুলেছিলাম। আর যাই হোক, এখানের সিনিক বিউটিটা খুব ভালো, কিন্তু আমি সোনাকে আর ক্যারি করতে পারছিলাম না, আমার কাঁধ এত ব্যথা করছিল। আর আমার যেহেতু সার্ভাইকাল পেন হয়, অনেকক্ষণ ভারী কিছু ক্যারি করলে বা মাথা নিচু বা খুব বেশিক্ষণ মাথা উঁচু করে থাকলে আমার ঘাড়ের পিছন দিকটাতে প্রচণ্ডভাবে পেন হয়, যার কারণে সোনাকে নিয়ে আর খুব বেশিক্ষণ আমি হাঁটাচলা করতে চাইছিলাম না, বাবার কাছে দিয়ে দিয়েছিলাম। বাবারও সোনাকে নিয়ে খুব বেশি হাঁটাচলা করাটা ঠিক নয়, যেহেতু বাবার শরীর খুব একটা ভালো নয়, কিন্তু ওই কাকা ছিল, ভাই ছিল, সবাই মিলে হাতে হাতে হয়ে যাবে জন্য আমি আর খুব একটা বেশি এই মুহূর্তে টেনশন করছিলাম না। তো এখানে যে হলুদ ফ্লাওয়ারগুলো রয়েছে এগুলো দেখে আমি এত মনোমুগ্ধ হয়ে গেছিলাম যে ইন্দারকে বললাম যে এখানে আমি বেশ কটা ছবি তুলব। তো তখন আমার বাড়ির লোকেরা সবাই এগিয়ে গেল, তো আমি ওখানে দাঁড়িয়ে পড়েছিলাম এবং অনেকক্ষণ ধরে অনেক কটা ছবিও তুলেছিলাম। আমার ইচ্ছে ছিল এই ফোর্টটার মধ্যে গিয়ে সেখান থেকে একটা দৃশ্যের ছবি নেব, সেটাখান থেকে তাজমহলটা খুব ভালো করে দেখা যাচ্ছে এবং সুন্দর লাগছেও বটে। সবাই যার কারণে জানলার ওপর বসে বসে ছবি তুলছিল, কিন্তু এত ভিড় এত ভিড় আমি আর অবকাশ পেলাম না। এবং তারপর টুকটাক আরও জায়গাগুলো ছিল সেগুলো আমি আর তুলিনি, ওগুলো আমি ইউটিউবে শর্ট ভিডিওতে দেবো। তো এখন আমি ফোন একদম ব্যাগের মধ্যে রেখে বসে পড়েছিলাম খাবার সার্ভ করতে। তো এই মুহূর্তে আমি যেটা বের করছি খাবার সেটা হচ্ছে কালকের বানানো পোলাও আর চিকেন, চিলি চিকেন নয়, নর্মাল চিকেন। তার সাথে ছিল পায়েস, মিষ্টি। তো সবাইকে সুন্দর করে আমি ডিস্ট্রিবিউট করে দিলাম। আমি মেশোকে বলেছিলাম যে তুমি ডিস্ট্রিবিউট করো, কিন্তু মেশোর বক্তব্য যেন তুই কর। তো বাবা একদম গুনে গুনে সবার জন্য সুন্দর সুন্দর লেগ পিস নিয়ে এসেছিলো এবং আমাকে বলেছিল সবাইকে গোনাগুনতি লেগ পিস কিন্তু সবাই যেন পায়, সেই অনুসারে আমি কিন্তু নিয়ে এসেছি। তো যাই হোক, আমি এখানে খাবার ডিস্ট্রিবিউট করছি আর সেই ফাঁকে ইন্দার এই যে ব্লগিংটা করেছে সেই আমার মানে ভাগ্য। তো মায়ের কোলে শুয়েছিল সোনা, আমি তো ভাবতেই পারিনি যে মানে সোনা দুপুরবেলা ঘুমাতে পারবে, এত আওয়াজ এত আওয়াজ। তো সোনা মায়ের কোলেই ঘুমাচ্ছিল। আর ওই পিছন দিয়ে টয় ট্রেন গেল, কারণ এটা একটা ঘুম স্টেশন বানানো হয়েছে, দার্জিলিংয়ের ঘুম স্টেশন, সেখানেই বসে আমরা খাওয়া দাওয়াটা করছি। আর সত্যি ইকো পার্কটা এত স্পেশিয়াস, আপনারা চাইলে যে কোনো জায়গায় বসে যেতে পারবেন। এত জায়গা এত জায়গা, মানে পিকনিক করার মতো একদম আইডিয়াল জায়গা। চিড়িয়াখানা বা অন্য কোনো জায়গায় গেলে বসার জায়গা পাওয়া খুব মানে কঠিন ব্যাপার, আর এখানে এত জায়গা এত জায়গা, যেখানে চান আপনি সেখানে বসে যেতে পারবেন।
তো এখানে খুব আনন্দ করে আমরা খাচ্ছিলাম, ইন্দারের খাবার আমি বেড়ে দিয়েছিলাম। পায়েসটা তো স্পেশালি খুব ভালো হয়েছে। তো বলতে বলতে সোনা উঠেও পড়েছিল কিছুক্ষণ পর, তো সেই দৃশ্য আমার আর নেওয়া হয়নি। বেশ অনেকখানি হেঁটে আমরা চলে এসেছিলাম বিষ্ণুপুরের দিকে। এখানে বিষ্ণুপুরের পোড়ামাটির যে কাজ হয় সেই ধরনের একটা এখানে বিল্ডিং বানানো হয়েছে এবং বেশ স্কাল্পচার্সগুলো যেগুলো তৈরি করা হয়েছে এখানে সেগুলো বেশ ভালো। তো এখানে আমরা খুব বেশিক্ষণ স্পেন্ড করিনি, দু একটা ফটো টটো তুলে আবার বেরিয়ে পড়েছি। আর ইন্দারের ড্রেসটি চেঞ্জ হয়ে গেছে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ইতিমধ্যে হালকা হালকা ঠান্ডা হাওয়াও দেওয়া শুরু করেছে, তো সেই কারণে সবাই চাদর টাদর বের করে নিয়েছে। কিন্তু আমার কিন্তু একই রকমভাবে গরম লাগছিলো এবং বাড়ি ফেরা পর্যন্ত আমার কিন্তু বেশ গরমই লেগেছে। তো যাই হোক, সোনাকে নিয়ে এখানে একটুখানি খেলু খেলু করছিলাম। তো এখানে একটা ঝিল পাড় রয়েছে, সেই ঝিলে হচ্ছে সবাই বোটিং করে। তো আমার খুব ইচ্ছে ছিল যে বোটিং করব, কিন্তু যে মুহূর্তে আমি জলের দিকে তাকালাম, জলের এত স্রোত আর এত গভীর যে তখন আমার আর মানে ইচ্ছা করলো না যে আমি বোটিং করি। আর আমার জলে খুব ভয়, আমি প্রচণ্ড ভয় পাই জলে, আমার হাইড্রোফোবিয়া আছে, যার কারণে ওই জলের মধ্যে ওই হালকা বোটগুলো নিয়ে বোটিং করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় তখন আমি আর বেঁচে ফিরতে পারবো না। তো ইন্দার বলছিল যে সোনার কেক কাটিংটা, অর্থাৎ বার্থডে কেক কাটিংটা ওই বোটের মধ্যে করলে কেমন হয়। তো সেটা শুনে তো আমি আরও আঁতকে উঠলাম, বললাম যে থাক বাবা, আমার দরকার নেই, কেক কাটা আমার মাথায় থাক, ওই মাঠে বসে যেটুকু হবে হবে, তার বেশি প্রয়োজন নেই। কিন্তু ঝিলের পাড়ে বসতে বা ঝিলের পাশ দিয়ে ঘুরতে আমার কিন্তু খুব ভালো লাগছিল। এত মনোরম দৃশ্য যে কীভাবে কি করব, কোথা থেকে ফটো নেব আর কোথায় দাঁড়িয়ে দেখব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। জলের স্রোত দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে জলটা কতটা ডিপ। তো যাই হোক, সবাই ডাকছিল তখন যে ওপাশে যেতে, আর অনেকটা জায়গা ঘোরার ছিল, কিন্তু ততক্ষণে মায়ের অবস্থা খারাপ হয়ে গেছে। মায়ের তখন রীতিমতো হাঁটুতে ব্যথা করছে আর সবাই বলছে যে আমরা আর হাঁটতে পারছি না, তোদের অল্প বয়স, তোরা হাঁটছিস, আমাদের পক্ষে আর সম্ভব নয়। তো মা, কাকিমা, মাসির কথা শুনে ফাইনালি আমরা ওই ঝিলপাড়েরই একটা পাশে বসে পড়লাম বিছিয়ে। তো দেখুন পিছন দিয়ে টয় ট্রেন যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। তো এখানেই আমরা সোনার বার্থডে সেলিব্রেশন করেছি। তো একটা কথা আমার এখানে না বললেই নয়, সেটা হচ্ছে যে ইকো পার্কটা খুব স্পেশিয়াস, খুব সুন্দর, এটা যেমন ঠিক, কিন্তু বয়স্ক বা বয়স্কাদের জন্য এখানে গাড়ির সে অর্থে কোনো ব্যবস্থা নেই। যদিও বা এখান থেকে গাড়ি পাওয়া যায়, নিলে নেওয়াই যায়, বাকি যদি সবাই একসাথে যেতে হয় তাহলে সেক্ষেত্রে টয় ট্রেনও রয়েছে, কিন্তু এত দাম, এত দাম, পার হেড আড়াইশো টাকা করে, অর্থাৎ আমরা নজন যদি সবাই মিলে যেতে চাই সেখানে প্রায় আড়াই হাজার টাকার মতো খরচা। তো সেই খরচাটা আমার মাত্রা অতিরিক্ত লাগলো, তো যার কারণে আমরা রিস্ক নিইনি। তা আমার মনে হয় যে ইকো পার্কের এই যে ট্রান্সপোর্টেশন ব্যবস্থাটা ইকো পার্কের ভেতরটা ঘোরার জন্য, এটা আরেকটু অ্যাফোর্ডেবল হলে ভালো হতো।
তো যাই হোক, একটা সান্টা ক্লসের ড্রেস অর্ডার করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে সেটাই সোনাকে পরিয়েছি এবং তার সাথে কিছু বেলুনসও দিয়েছিল, সেগুলোই ফোলানো হয়েছিল। তো এই সময় কিন্তু বেশ হিম পড়ছে, আর সোনার যে মাথায় যে অর্ধেক বের করা, আমি কিন্তু খুব চিন্তিত ছিলাম যে ওর ঠান্ডা না লেগে যায়। তো যা হোক করে কেকটা কাটা হলো। একদিকের কেক থেকে চেরিগুলো পড়ে গেছিলো, পড়ে গেছিলো এই কারণে, কারণ অনেকক্ষণ ধরে ওটা হাতে নিয়ে ঘোরা হয়েছে। তো তারপরে এই যে সোনাকে সবাই গিফট দিচ্ছে আর সবাই হাততালি দিচ্ছে, সোনার খুব ভালোও লাগছে। তো প্রত্যেক বছর এরকমভাবে যাতে আমরা জন্মদিন সেলিব্রেট করতে পারি হেসে খেলে আনন্দে, আমি সেটাই শুধু চাই, আর কিছুই না, সোনার খুশি। আর আমি মনে করি যে বাচ্চারা তখনই খুশি থাকে যখন তার মা বাবারা খুশি থাকে। মা বাবা যদি খুশি না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু বাচ্চারাও খুশি থাকে না, এবং মা বাবার দুঃখ দেখলে বাচ্চারাও কিন্তু মনের দিক থেকে খুব কমজোরি হয়ে পড়ে, আর বাচ্চাদের মধ্যে একটা রাগ, ক্ষোভ এগুলো তৈরি হয়। তো সেই জন্য বাচ্চারা যত ভালোভাবে থাকবে মা বাবারাও ভালো থাকবে, এবং ঠিক তার উল্টোটাও, মা বাবাদের ভালো থাকা কিন্তু বাচ্চাদেরও ভালো থাকা। আমি মা আর বাবাকে অনেকবার করেই বললাম যে তোমরা আর কোনো টাকা পয়সা দিও না, কারণ বাবা অনেকগুলো টাকা খরচা করেছে এই নতুন বিছানাটার পেছনে, প্রায় নব্বই হাজার টাকার মতো খরচা হয়ে গেছে। তো সেখানে আবার করে আশীর্বাদে টাকা দেওয়ার কোনো মানে হয় না, কিন্তু সবাই দিল। যাই হোক, আমি টাকাগুলো আমার নিজের কাছেই তখন রেখে দিচ্ছিলাম। তো আমরা নিজস্ব কিছু টাকা রেখেছিলাম সোনার জন্মদিনে সোনাকে দেবো বলে। তো সব মিলিয়ে যে টাকাটা হবে সেটা সোনার নামেই এফডি করা হবে। আসলে এই ইনভেস্টমেন্ট করাটা আমার একটা হ্যাবিটের মধ্যে দাঁড়িয়ে গেছে। আপনারা হয়তো ভাবেন যারা আমার রেগুলার ব্লগ দেখেন যে আমি যখনই কোনো টাকা পাই সোনার উদ্দেশ্যে সেটা নিয়ে খালি আমি ব্যাংকের মধ্যে ঢুকিয়ে দিই। তার কারণ এটাই, কারণ আমার যা বিষয় সম্পত্তি যা আছে সে সব সোনার এবং সোনার ফিউচারের জন্য। তো আমি না এই একটা টাকারও ভ্যালু খুব ভালো করে বুঝি, কারণ একটা টাইমে আমার দাদু অর্থাৎ আমার মায়ের বাবা স্টেট গভর্নমেন্টে চাকরি করতেন, কিন্তু তিনি না খুব একটা পয়সা জমাতে পারেননি, খরচা করে উড়িয়েছেন জন্য তার শেষ জীবনে প্রচুর প্রতিকূলতা ফেস করতে হয়েছে। যার কারণে এই বিনিয়োগ অর্থাৎ ইনভেস্টমেন্টটা আমি খুব ভালো করে বুঝি এগুলোর গুরুত্ব কোথায়। তো যাই হোক, তারপরে একটুখানি চা খেয়ে সোনাকে একটু দুধ খাইয়ে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো এখন আমরা আইটিসি রয়্যাল বেঙ্গল এবং জেডাব্লিউ ম্যারিয়টের সামনে দিয়ে যাচ্ছিলাম। এগুলো হচ্ছে সব ফাইভ স্টার হোটেল। তো সেই মুহূর্তেই এই ভিডিওটা করেছি এবং তারপর বাড়িতে পৌঁছে গেছিলাম। সোনা কাঁদতে কাঁদতেই পৌঁছেছিল, কারণ সোনার খুব খিদে পাচ্ছিলো, আর সেই মুহূর্তে ব্যাগ থেকে খাবার বের করা আমার পক্ষে পসিবল ছিল না এই হাইওয়েতে। তো বাড়িতে গিয়ে আমি আর ভিডিও করতে পারিনি, যার কারণে ভিডিওটা এই চলতে চলতেই আমি শেষ করছি। আশা করছি আপনাদের আজকের সোনার এই জন্মদিনের এবং ক্রিসমাসের ভ্লগ ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।